নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো, আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিয়েছি আমি পাঙ্গাস মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই দেখো, এর ভিতর দিয়ে দিচ্ছি এখন একটু সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো এর ভিতরে লবণ। এই দেখো, এবার লবণ, হলুদ আর তেল ভালো করে এই মাছটাই মেখে রাখবো আমি আধা ঘন্টার জন্য। বন্ধুরা, তোমাদের একটা জিনিস বলে দিই, যে কোনো মাছ, তেল জাতীয় মাছ রান্না করার সময় খুবই ফোটে, তো যদি একটু তেল মাখিয়ে রাখা যায় মাছটা ফুটবে না। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। এই দেখো, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার ভিতর দিয়ে দিলাম তেল। তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো ভেজে নেব। এই দেখো, এর ভিতরে আমি মাছ দিয়ে দিচ্ছি একে একে। এই দেখো বন্ধুরা, আমি এবার মাছটা উল্টে দিচ্ছি। এই দেখো কি সুন্দর এক পিঠটা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটা উল্টে দিচ্ছি ভালো করে। এইভাবে লাল লাল করে আমি মাছগুলো ভেজে নেব। এই যে দেখো, মাছগুলো ভেজে নিয়েছি, মাছের পিসগুলো এখন আমি এটা লাবিয়ে নিচ্ছি। আমি মাছগুলো লাবিয়ে নিয়েছি। আবারও আমি বাকি মাছটা ভেজে নিচ্ছি। এইভাবে সবকটা মাছের পিস আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতেই পারছো মাছটা কত সুন্দর ভাজা হচ্ছে, আর কিন্তু একটু ফুটছে না। তোমরা বাড়িতে এইভাবে তেলটা মাখিয়ে রেখে রান্না করে ট্রাই করে দেখতে পারো। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, সব মাছ আমি লাবিয়ে নিয়েছি। এখন দেখো বাকি সামান্য কি একটু তেল আছে কড়াইতে, তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আস্ত জিরে। এবার আমি এখানে টমেটো বেটে নিয়েছি, একটা পাকা টমেটো দিয়ে দিলাম। পাকা টমেটোটা আমি এখন দিয়ে দেবো।
এই দেখো কষানো হয়ে গেছে। আমি এবার এর ভিতরে খুবই সামান্য একটু মশলা করেছি, সেটা দিয়ে দেবো। এর ভিতরে আবার আছে জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর সামান্য 4-5 ক রসুন বাটা। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে রসুন বাটা দিয়েছি। আর আমি এই রান্নায় কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি। অনেকেই বলে যে এই মাছটা পেঁয়াজ ছাড়া ভালো লাগে না। বন্ধুরা, তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। এই দেখো এখন দিয়ে দিচ্ছি এর ভিতর লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। আমি আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এইভাবে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি মাছ। এবার মাছটা একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরো মশলাটা ভালো করে মাছে মিশে গেছে। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এবার জল। আমি কিন্তু জলটা খুবই অল্প দিয়েছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। এবার তরকারিটা একটু ফোটার অপেক্ষা করব। এই দেখো তরকারিটা ফুটে উঠেছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর তরকারিটার কালার এসছে। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খেতে পারো, খুবই দারুণ লাগে। আর আমি কিন্তু এই মাছটা নিয়েছি 1 কিলো ওজনের ভিতরেই, তার বড় নেইনি। এরকম সাইজের মাছই আমাদের বাড়ি খেতে ভালো লাগে, সবাই ভালোবাসে। আর এর বড় হলে অনেকটা পরিমাণে তেল হয় মাছে, তার কারণে আমাদের বাড়িতে এরকম ছোটো মাছই সবাই পছন্দ করে। বড় মাছটা খাই কিন্তু খুবই কম খাই। এই দেখো তরকারিটা হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিলাম আমি একটু গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে গেছে তরকারি। আমি এবার লাবিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার পাঙ্গাস মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে আমাকে জানিও কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।